ভারী বৃষ্টিতে আগেভাগে শেষ হয়েছে কানপুর টেস্টের প্রথম দিন। দুই সেশন মিলিয়ে খেলা হয়েছে মাত্র পঁয়ত্রিশ ওভার। প্রথম দিন শেষে টাইগারদের সংগ্রহ তিন উইকেটে একশো সাত রান। ছাব্বিশ ওভারে দুই উইকেটে পঁচাত্তর রান নিয়ে সকালের সেশনে খেলা শেষ করেছিল বাংলাদেশ। এরপর দ্বিতীয় সেশনে খেলা হয়েছে নয় ওভার।
সাকিবকে রেখে পরিবর্তন। গ্রিন পার্কে খেলা শুরু হতে বিলম্ব ভেজা আউটফিল্ডের কারণে। এক ঘন্টা দেরিতে শুরু হওয়া ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ।
I think captains generally.
সাবধানী শুরু দুই টাইগার ওপেনারের। রানের চাকা সচল রাখেন সাদমান। সতর্ক জাকির অন্য প্রান্ত থেকে সমর্থন জুগিয়েছেন।
Gully. So runs off the bat.
Overcast কন্ডিশনের সুযোগ কাজে লাগানো আকাশদ্বীপের জোড়া শিকার। শূন্যতে কাটা পড়েন জাকির। টপ অর্ডারে চব্বিশ বল খেলেও রান না করতে পারা প্রথম টাইগার ব্যাটার।
So Zakir, his luck runs out.
সাদমানের লেগ বিফোরের আবেদনে আম্পায়ার সাড়া না দিলেও শেষ রক্ষা হয়নি। রিভিউয়ে আউট হন চব্বিশ করে। খালি চোখে আউট না হওয়ায় রিপ্লে দেখে অবাক হয়েছেন ভারতীয় অধিনায়কও।
If uh, they feel uh, you're struck on line. It took the Indian
শুরুতে দুই উইকেট হারিয়ে তখন চাপে বাংলাদেশ। শান্ত মুমিনুলের দায়িত্বশীল ব্যাটিংয়ের বিকল্প ছিল না। অধিনায়ক শান্ত ব্যাট চালিয়েছেন আগ্রাসী মেজাজে। দুজনের জুটিতে মধ্যাহ্ন বিরতি পর্যন্ত বিপদ বাড়েনি।
one thing.
ধীরে ধীরে যখন ব্যাটিং বান্ধব হয়ে উঠছিল কানপুরের উইকেট, তখন দুজনের প্রতিরোধ ভাঙেন রবিচন্দ্রন অশ্বিন। শান্তকে ফেরান একত্রিশ রানে, সেই সাথে ভাঙে একান্ন রানের জুটি।
It hit the inside part of the
দলীয় স্কোর একশো পেরুতেই আলোক স্বল্পতা। মুহূর্তেই ভারী বৃষ্টিতে ভেস্তে যায় কানপুর টেস্টের প্রথম দিন। একশো সাত রানে তিন উইকেট বাংলাদেশের। মুমিনুল চল্লিশ, মুশফিক অপরাজিত আছেন ছয় রানে।
Bangladesh will be happy.
Kapil Pal, Independent News.